হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে দেখো রোদ্রে বসে আমি কি করছি। আজকে আমি একটা অন্য ধরনের কাজ করছি, সেটা আমি যেটা আমি মানে সেটা আমি না যেটা আমি কখনোই কোনোদিনও করিনি। তো আজকে ফার্স্ট টাইম পারছি না করতে, তবুও আমার করতে হচ্ছে, বাধ্যতামূলক। বাবারে বাবা, কি বলবো, আমার লাইফের ফার্স্ট টাইম।
কি এটা বলে দাও। মা এই প্রথমবার এইভাবে আস্ত মানে মাংসটা পুরো আস্ত ছিল সেটাকে কাটছে।
মাংস কাটছি।
আর অন্য সময় পিস পিস করে কিনে আনে, সেটাকে যদি একটু বড় থাকে সেটা ছোট করে। লাইফে প্রথম বলো পুরো।
হাই, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে কি করছি।
কি গো এগুলো? হুম,
এমন কথা বললে সহ্য হলো না, আমার শরীরই পড়ে গেল।
কিসের এটা?
বলো তো তুমি, এটা হচ্ছে না বলবো না। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি সকাল সকাল, সকাল না এখন প্রায় বারোটা বেজেও গেছে মনে হয়, আর এতটাই রোগা। তো আমাদের বাড়িতে একটা হাঁস আনা হয়েছিল, ঠিক আছে? হাঁসটাকে ভিডিওতে দেখিয়েছিলাম বোধহয়। তো সেই হাঁসটাকে আমার মেয়ে বলেছে, ওমা আমরা হাঁসটাকে না কাটবো না, হ্যাঁ রেখে রেখে পুষবো, তার জন্য কদিন রেখে দিয়েছিলাম। তারপরে হাঁসটা নতুন জায়গায় আসার পরে হাঁসটা এমন ছটপট ছটপট করেছে, ঠিক আছে? তারপরে না হাঁসটার পাটা ভেঙে গেছে। দেখো এই যে এই হাড়টা পুরো ছুটে গেছে, এই এটাই হলো হাড়, মানে ভাঙা পাটা, এই দেখো রক্ত। তারপরে কিছু খাচ্ছিল না বলে লাস্টে বাধ্য করে মানে বাধ্য হয়ে এই কাজটা করতে হয়েছে। আমি কখনো করিনি, মানে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম। পারছি না, অনেকক্ষণ বসেছি, কি করবো বলো এখন। কি আমি মানে আমার বাড়িতে কখনো এরকম কাটা হয় না, বাজার থেকে কেটে ফেটে আনা হয়, কীভাবে কাটতে হয় সেটা আমি জানি না। তো তার জন্য চলে এসেছি ছাদে, ঠিক আছে, যাতে লোকে না দেখে। তার কারণ হচ্ছে কেউ যদি দেখে বলবে কি এরকম করে কাটছে, এরকম করে, তার জন্য। তো চলো দেখাও, মোটামুটি হয়ে গেছে কাটা। এই কি রোগা হাঁসটা, এটা হচ্ছে মাথাটা। আর দেখো অনেকে না ছাল পছন্দ করে, তার জন্য আমি ছালটা রেখেছিলাম, কিন্তু কেমন একটা লাগছে। আমি আবার কি করছি, ও ছাল ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করেছিলাম, তারপরে আমার কেমন একটা লাগছে, তার জন্য আমি আবার এগুলো ফেলে দিচ্ছি, এগুলো নেবো না। তারপরে দেখো এখানে সব পেঁয়াজ রসুন নিয়ে বসেছি, এগুলো মোটামুটি আলুটা কেটেছি, এখন রসুন ফসুন সব ছাড়াবো, ছাড়িয়ে যেটা মানে কাটা হয়ে গেছে, এখন যাবো রান্নার দিকে। আর কি বাবারে, ওই দেখো পাশে একটা মুরগিও ডাকছে, কে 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 কে, তোকেও জবাই দেবো আয়। এই দেখো স্টমাক, স্টমাক খেতে আমার ভালোই লাগে। হ্যাঁ পনেরো। দেখো আমি কত দিকে সামলাই, এখানে ছাদে বসছি, ওইখান থেকে দোকানে মাল দিচ্ছে, সেই মালের দাম কত সেটাও আমি বলে দিচ্ছি। আর কি করব বলো, গরিবের সংসার এভাবেই চলতে হয়, যে একদিক রান্না, একদিক দোকান, একদিক সংসার। চলো এবার অন্যদিকে যাই, রান্নার দিকে, রান্না করবো, স্নান করবো। তো দেখো খেতে বসছি আমরা। এগুলি আসে দেখো। তো রান্না বান্না করে দেখো এখন খেতে বসছি। হাঁসের মাংস, মুরগির মাংস, টক পালন, আর কি পেঁয়াজকলি ভাজা, বাঁধাকপি। এ দেখো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর ওই দেখো সবাই খেলছে খেয়ে দিয়ে। একটু একটু কথা বলতো, বল তোমরা কেমন আছো জিজ্ঞাসা কর, বল বল। কোথায় সাপ? কি সাপ? আমার পিছনে? ওরে বাবা রে বাবা, তুই ভয় পাস না কেন? ওই ওই কেন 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 ওই দেখ কেন, এই বাবা কেন কামড় দেবে কিন্তু।
একটু ভালো লাগে।
এ এ এ ভাত কি দিয়ে খেয়েছিস? ভাত কি দিয়ে খেয়েছিস? হ্যাঁ,
ওকে।
তো দেখো খেয়ে দিয়ে এখন রোদ্দুর এসে বসেছি, রোদ্দুরটা যে আরাম লাগছে।
আমাদের দেবে, ভাইকেও দেবে।
আজকের মতন কাজ কমপ্লিট।
এই যে থাপ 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 থাপ
থাপ থাপ থাপ থাপ, আমাকে ভয় দেখাচ্ছে দেখো আমার ননদের মেয়ে।
থাপ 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 থাপ
দেখো একটু, দেখো দেখো, বল বল বল।
থাপ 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 থাপ
থাপ থাপ থাপ থাপ, কি থাপ?
থাপ হচ্ছে থাপ।